কেরাতে তৃতীয় স্থান অধিকার করেছে আলিশা মোল্লা। এই পুরস্কারটি তুলে দেবেন কারি মোহাম্মদ মাওলানা আব্বাসউদ্দিন সাহেব।
আজিম
তার আগে আমি আমাদের প্রাক্তন সেক্রেটারি মোস্তাফিজ রহমানকে বলবো যে আপনি হুজুরের হাতে পুরস্কারটা তুলে দিন।
Live হচ্ছে।
হুজুর তৃতীয় স্থান অধিকারী আলিশা মোল্লাকে পুরস্কারটি হাতে তুলে দেবেন। তৃতীয়।
ওপরে উঠে যাই।
আচ্ছা, আলিশা, আচ্ছা,
আমাদের আনিসা যে ঠাড় হয়েছে, ছোট্ট করে একটু তিলাওয়াত করে শোনাবে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. صدق الله العظيم.
এরপর দ্বিতীয় স্থান অধিকারী, কেরাতে দ্বিতীয় স্থান অধিকারী নাবিয়া, এই পুরস্কারটা তুলে দেবে আমাদের মাওলানা আত্তাবুদ্দিন সাহেব। তার আগে আমি নুর ইসলাম গাজী সাহেবকে বলবো যে আপনি আত্তাবুদ্দিন সাহেবের হাতে পুরস্কারটা দিয়ে দিন।
আমাদের নাবিয়া দ্বিতীয় স্থান অধিকার করেছে, কেরাত করছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহুল আযীম।
কেরাতে প্রথম স্থান অধিকারী নিশান মোল্লা, নিশান মোল্লা, এর হাতে পুরস্কারটা তুলে দেবেন আমাদের বিশেষ অতিথি, আমাদের খুবই পরিচিত কারি হাফেজ মাওলানা সাইফুদ্দিন সাহেব। তার আগে আমি বলবো কালামণ্ডলকে যে আপনি পুরস্কারটি মাওলানার হাতে, হুজুরের হাতে তুলে দিন।
একটু পড়িয়ে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব, ওয়া ইমরাতুহু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সাদাকাল্লাহুল আযীম।
এবার গজল প্রতিযোগিতার প্রাইজ বিতরণ হবে। গজল প্রতিযোগিতায় তৃতীয় স্থান অধিকারী হচ্ছে নূর জাহা শেখ, নূর জারা শেখ। এর হাতে পুরস্কারটা তুলে দেবেন হাফেজ কুতুবউদ্দিন সাহেব। তার আগে আমি বলবো আমাদের সানোয়ার ভাইকে যে হাফেজ কুতুবউদ্দিনের হাতে পুরস্কারটা দিয়ে দিন।
গজল পড়ে নাও, যে গজলটা পড়ে তৃতীয় স্থান করেছো ওটা একটু পড়ো।
আসসালামু আলাইকুম। নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে কাছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। বাবা মানে কাছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। আমি যত এলোমেলো ভুলের অভিধান, বাবা তুমি সময় মতো সহজ সমাধান। জীবনের টানা পরের কিছুই না জানি, আমার গানের স্মরণেতে তোমার মাঝে খুঁজি। বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই, বাবা ডাকে আদর করে আমার সোনামণি। বাবার কাছে হই না কালো আমি। আসসালামু আলাইকুম।
দ্বিতীয় স্থান অধিকারী আজিজা মোল্লা। দ্বিতীয় স্থান অধিকারী আজিজা মোল্লা, এর হাতে পুরস্কার তুলে দেবেন আমাদের মসজিদের সেক্রেটারি জনাব মতিয়ার রহমান সাহেব। মতিয়ার রহমান সাহেবের হাতে এই প্রাইজটি তুলে দেবেন আজিজুল হক সাহেব।
গজলটা পড়ো।
আসসালামু আলাইকুম। নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিরহে দিল পুড়ে ছারখার, বিরহে দিল পুড়ে ছারখার, জি আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সারা ইয়া রাসূলুল্লাহ। কত জনে দেখে তোমার কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমার কলিজা শীতল হয়ে যায়, আমাকে দাও না দিদার আকবর ইয়া রাসূলুল্লাহ, আমাকে দাও না দিদার আকবর ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া। আসসালামু আলাইকুম।
এবার গজলের প্রথম স্থান অধিকারী মিসবা কাজী। মিসবা কাজী।
এর হাতে পুরস্কারটা তুলে দেবেন মৌলানা নুরুল হুদা সাহেব। তার আগে আমি বলবো শেখ সৈদুল সাহেবকে, আপনি নুরুল হুদা সাহেবের হাতে পুরস্কারটা তুলে দিন। মৌলানা নুরুল হুদা সাহেব পুরস্কারটা তুলে দিচ্ছেন গজলের প্রথম প্রতিযোগী মিসবা কাজীকে।
আসসালামু আলাইকুম। নাত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। बातिल ने जब जब बदले है तैबर, आया है तब तब मेरे जुबां पर। बातिल ने जब जब बदले है तैबर, आया है तब तब मेरी जुबां पर। नाराए तकबीर अल्लाहु अकबर, नाराए तकबीर अल्लाहु अकबर। प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। पहनाया अखलाको ईमां का ज़हबर, नाराए तकबीर अल्लाहु अकबर, नाराए तकबीर अल्लाहु अकबर, नाराए तकबीर अल्लाहु अकबर। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন এই পর্যন্ত প্রাইজ বিতরণী শেষ হলো। রাত্রে আমাদের একটা অনুষ্ঠান বাকি আছে, মানে আমাদের 11 জন ছাত্র ছাত্রী তারা এবছর ফারেক হবে, তাদের হাতে সার্টিফিকেট দেওয়া হবে। আর বিশিষ্ট বক্তারা অনেকে আসবেন, তারা ওয়াজ নসিহত করবেন। এখন সংক্ষিপ্ত একটু দোয়া খাইর হবে, দোয়া করবেন হাফেজ কারি মাওলানা সাইফুদ্দিন সাহেব। আপনারা প্রত্যেকেই এই দোয়ায় শরীক হয়ে যান।
اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا مولانا محمد وعلى آله وصحابه وبارك وسلم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم يا قاضي الحاجات، اللهم يا دافع البليات، اللهم يا حلل المشكلات، اللهم يا شافي الأمراض، اللهم يا مسبب الأسباب، يا أرحم الراحمين، يا أكرم الأكرمين، يا أول الأولين، يا آخر الآخرين، يا ذا القوة المتين، يا راحم المساكين، يا حي يا قيوم، برحمتك نستغيث. رب ارحمهما كما.